আসসালামু আলাইকুম, my name is Jinia Sultana. তো গাইস, তোমরা আম দেখে তো বুঝেই গিয়েছো এটা কি চ্যালেঞ্জ হতে চলেছে। তো এটাকে কি চ্যালেঞ্জের নাম দেবো? তো আম খাওয়ার চ্যালেঞ্জ দিই হচ্ছে আমি একটু এগুলো টেস্ট করে দেখবো, আগে থেকে একটু দেখবো।
নো নো, এটা চিটারিং হয়ে যাবে না, এটা খাওয়া হবে না।
তো আমি একটু আটিটা খেয়ে দেখি।
নো নো,
আটি দেবো না তো।
না, আটি তোমার আটি সহকারে তোমার 10 মিনিট সময় দেওয়া হবে।
আচ্ছা। আচ্ছা যাও, টাইমার সেট করে দাও।
আচ্ছা,
দাঁড়াও, আমি আমার এই আম আম খাওয়ার চ্যালেঞ্জ, দাঁড়াও একটু পর পর আমি হচ্ছে ইয়েতে মানে এই খাইয়েতে এই চ্যালেঞ্জে আমি কোনো দেবো না, না না না, বাধা হতে দেবো না।
তো এখানে টাইমার শুরু করবো এখন। শুরু করলাম। 1 1 2 3 and go. এই যেখানে টাইমার শুরু হয়ে গেছে, দেখেন তাড়াতাড়ি খেতে হবে, দেখি কতক্ষণ খেতে পারে ও। হাত ছড়া মুখের থেকে, হয়ে খা।
হুম হুম হুম
এখানে ফোকাস আসছে।
মুখে জায়গা হচ্ছে না।
দ্রুত দ্রুত, কারণ অনেক সময় বাকি, 10টা মিনিট। রে আল্লাহ রে, আস্তে রুক,
মুখে দিতে হয়।
পানি নিয়ে বসিস নি, ওদিকে এসো না। তো এখানে টাইমার তো 8 মিনিট 47 সেকেন্ড, 46 সেকেন্ড। তো এই যে তাড়াতাড়ি করে খাচ্ছে। অনেক সময়, আটিগুলো খেতে একটু সময় লাগতে পারে। ওই ফুলটা এখন ফুল দেখাবে, তুমি ফুল দেখা।
দেখো।
ওয়াও, অনেক সুন্দর। 7 মিনিট, 7 মিনিট,
টাইমার দেখি কয় মিনিটে দিছি?
10।
দেখা হয়নি। চ্যালেঞ্জ জেতার জন্য
তোকে 5 মিনিট দিলে ভালো হতো, 10 মিনিট বেশি হয়ে গেছে। এই আসছে বিছানা নষ্ট করে জন্য, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওহো, এটা বেশি সুন্দর হয়েছে না? এটা বাজে।
ওগুলো খেতে হবে, মাঝে মাঝে বুঝি না, এগুলো খেতে হবে।
তাহলে আচ্ছা,
চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, খেতেই হবে তোমার এগুলো।
কাঁচা আম খাবো না।
শোনো, তুমি যদি এটা না পারো তাহলে তোমার জন্য ডেয়ার আছে, কাঁচামরিচ খেতে হবে, এটা তোমার ডেয়ার।
আচ্ছা, সব যদি না খেতে পারে
আর তাহলে হ্যাঁ, সব যদি না খেতে পারো। আর তুমি যদি আটি মাটি সব সহ, কারণ আমি তো আটি তাই না, আর তুমি যদি খেতে পারো সব, তাহলে পার্সোনালি আমি তোমাকে একটা জিনিস দেবো, যা দেবো দেবো,
আটি কি আনতো?
যা দিয়ে দিই। 6 মিনিট আর 6 মিনিট, দেখছো দেখছো, তাড়াতাড়ি জন্য তাড়াতাড়ি। এই ভালো করে খেতে হবে, এভাবে খেলে হবে না, ভালো করে খেতে হবে। তাহলে দেখেন কিভাবে খাচ্ছে, সব একদম আটি যদি সাদা হয়ে যায় আমরা খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আহা না, এটা খেতে হবে জন্য, দেখ ভালো করে খাইসনি তুই।
আচ্ছা আমি পরে খাচ্ছি।
না এখনই খেতে হবে, পরে খেলে ভালো লাগবে না।
হুম,
একটা আটি একদম ফ্রেশ করে খেতে হবে, নাহলে চ্যালেঞ্জ হলো না এটা।
এবার হয়েছে।
এবার হয়েছে।
হুম।
তার কতগুলো আটি রয়েছে দেখো, 4টা আটি রয়েছে। ও হয়ে যাবে, এখনো 5 মিনিট।